আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সম্মুখে একটি আপনি দোয়া উপস দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। এই দোয়ার মধ্যে কি বলা হয়েছে এবং এর বাংলার অর্থ কী, আমরা যেই দোয়াকে আমরা দিনে রাতে আমরা পাঁচ ওয়াক্তে নামাজের মধ্যে আমরা পড়েই পড়েই থাকি, এবং সেই দোয়ার অর্থ কী, আমি যে পড়লাম সেই দোয়াটি তার মানে কি। এই দোয়াটি হচ্ছে না দোয়াউল ইস্তিফতাহ ফিস সালাহ, মানে যাকে আমরা সানা বলে থাকি। আল্লাহ তাকবীরাতুল ইহরাম, তাকবীরাত তাকবীর আল্লাহ আকবার বলার পরে যেই দোয়াটি সর্বপ্রথম আমরা পড়ি সেইটি হচ্ছে এই দোয়া। সর্বপ্রথম আমরা পড়ি আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিন খাতায়ায়া কামা ইউনাক্কা আয-থাওবুল আবিয়াদু মিনাদ দানাস আল্লাহুম্মা ইগসিলনি মিন খাতায়ায়া বিস-সালজি ওয়াল মাই ওয়াল বারদ। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া, কে হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি বাইনা বাইনি ও বাইনা খাতায়, আমার এবং আমার গুনাহার মধ্যে এতটাই দূরত্বর সৃষ্টি করুন, কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, যেমনভাবে আপনি পশ্চিম এবং পূর্বকে আপনার পূর্বর মধ্যে দূরত্ব দূরত্ব রেখেছেন, তেমনভাবে আমার এবং আমার গুনহার মধ্যে আপনার দূরত্ব রাখুন, রাখুন দূরত্ব সৃষ্টি করে রাখুন, যেন আমি গুনহা থেকে আমি বা গুনহা গুনহা থেকে আমি মানে দূরে থাকি। আল্লাহুম্মা নাক্কিনি মিন খাতায়ায়া, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমার গুনহা খাতাকে আপনি মা গুনহা খাতাকে আপনি ধুয়ে দেন, একেবারে সাফ করে দেন, পরিষ্কার করে দেন। কামা ইউনাক্কা সাউবুল আবিয়াযু মিনাদ দানাস, যেমনভাবে যেমনভাবে সাদা কাপড়কে ময়লা মাটি থেকে ময়লা মাটি থেকে পরিষ্কার করা হয়, মানে আমার গুনাহকে একেবারেই আপনি মাফ করে দেন, আমার গুনাহকে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন, মিটিয়ে দেন, যেমনভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিন সাদা কাপড় থেকে যেমনভাবে সাদা কাপড় থেকে ময়লা মাটিকে ময়লা মাটিকে ময়লা মাটিকে থেকে পরিষ্কার করেন। আল্লাহুম্মা গসিলনি মিন খাতায়ায়া, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমার গুনাহ খাতাকে আপনি ধুয়ে মুছে দেন, ধুয়ে দেন কি দিয়ে? বিসালজি ওয়াল মাই ওয়াল বারদ, একেবারে বরফের পানি দিয়ে, বরফের পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে আমার গুনাহ খাতাকে আপনি ধুয়ে পরিষ্কার করে দাও। এই হচ্ছে সংক্ষিপ্ত তার তর্জমা। আমরা বুঝতে পারলাম এত একটি ভালো দোয়া, এত একটি ভালো যার মিনিং রাখছি এই যে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাকে আমার গুনাহ খাতাকে তুমি এত দূরে রাখো, এত দূরে রাখো, আমি যেন কোনোদিন ভাবতেও না পারি। তুমি এত এত দূরে রাখো যত দূরে তুমি পূর্ব, এত দূরে রাখো যত দূরে তুমি পূর্ব এবং পশ্চিমকে রেখেছ, পূর্ব পশ্চিমকে রেখেছ, আমার গুনহা আমি আমার গুনহার মধ্যে যেন কোনো সম্পর্কই না থাকে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালো বুঝার ক্ষমতা দান করুক। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন বেশি বেশি করে আমল করার আর ভালো এবং ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।